আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করে দেখ আল্লাহ। আল্লাহ যে আশা নিয়ে দাঁড়াইছে আল্লাহ তুমি এই আশা পূর্ণ করে দিও।
জনতার কথা যিনি বলবেন।
যত কম পয়সা খরচ করবে সে তত কম দুর্নীতিগ্রস্ত হবে, সে যত বেশি পয়সা খরচ করবে তার দুর্নীতি তত করতে কম করতে হবে। তো জনগণকে ঠিক করতে হবে তার প্রার্থী যেন টাকা খরচই করতে না পারে। আমি যদি আপনার চা খাওয়াতে না পারি, আমি যদি এক লাখ মানুষের চা খাওয়ানো না লাগে, তাহলে সেই টাকা তো আমার পকেটে থাকলো, তাহলে তো আমার চুরি করা লাগবে না।
বাংলাদেশে এ পর্যন্ত যত নির্বাচন হয়েছে তার মধ্যে এই দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটা হবে সেটি হবে সম্পূর্ণ ডিফারেন্স। দেখবেন প্রত্যেকটা আসনে টান টান উত্তেজনা তৈরি করবে। এমনও কিছু আসন রয়েছে যেগুলোতে দুটি দলের রয়্যাল বেঙ্গল টাইগার খ্যাত বাঘা বাঘা নেতা একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবেন। মানে ডান দিকেও রয়্যাল বেঙ্গল টাইগার, বাম দিকেও রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ দুই বাঘে খেলা হবে। এতে করে কোন আসনে কে জিতবে তা বলাটা খুবই কষ্টকর একটা ব্যাপার। বুঝতেই পারতেছেন, এক জঙ্গলে দুটি বাঘ থাকলে যেমন হয়। তো বন্ধুরা, বাঘে বাঘে লড়াই কোন কোন আসনে হবে এবং রয়্যাল বেঙ্গল টাইগার খ্যাত প্রার্থী কারা সেটা এই ভিডিওতে এক্সপ্লেন করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের রাজনীতিতে যে কয়টি আসন ঘিরে বাঘে বাঘে লড়াইয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি তার মধ্যে অন্যতম ঠাকুরগাঁও এক। এ আসনে BNP র হয়ে মাঠে নামছেন দলের রয়্যাল বেঙ্গল টাইগার খ্যাত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর তার বিপক্ষে যে বাঘটা আছে তিনি হচ্ছেন Jamaat এর বাঘ দেলোয়ার হোসেন। অনেকে হয়তো এখনও দেলোয়ার হোসেনকে পুরোপুরি চেনেন না। তিনি একসময় শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এবং একটানা সাতান্ন দিন পুলিশের রিমান্ডে থাকার ঘটনাও রয়েছে তার রাজনৈতিক জীবনে।
করেছেন, তারা চেয়েছিল দুনিয়া থেকে বিদায় করতে, কিন্তু তাদের সেই চক্রান্ত ব্যর্থ হয়েছে। আমি দেলোয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছে। সংগ্রামী ঠাকুরগাঁওবাসী।
সেই দেলোয়ার হোসেনই এবার ঠাকুরগাঁও এক আসনে ইতিহাস সৃষ্টি করেছেন। সম্প্রতি তিনি যে শোডাউনটি দিয়েছেন তা ছিল প্রায় সাড়ে চার কিলোমিটার দীর্ঘ। ঠাকুরগাঁওয়ের ইতিহাসে এত লম্বা শক্তিমত্তার প্রদর্শন আর কেউ দেখাতে পারেনি। এটা দেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরও কপালে ভাঁজ পড়ে গেছে যে কাহিনী কি। এখন আসল লড়াইটা হবে ভোটের মাঠে। দুই প্রার্থী নিজ নিজ রাজনৈতিক শিবিরের শক্তিশালী মুখ। কে জিতবেন তা ভবিষ্যৎবাণী করা সত্যিই কঠিন। ভোটের দিনই বোঝা যাবে কোন বাঘটি শেষ পর্যন্ত রাজত্ব করবে, মির্জা ফখরুল নাকি দেলোয়ার হোসেন। এরপর বাঘে বাঘে লড়াই হবে আরেকটি আসনে, সেটা হচ্ছে পঞ্চগড় এক আসনে। এ আসনে মুখোমুখি দাঁড়িয়ে আছে দুই নতুন বাঘ। একদিকে আছেন NCP র বাঘ সার্জিস আলম, অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী BNP র বাঘ তিনি হলেন নওশাদ জমির। এই আসনের বিশেষত্ব হল দুজনই একেবারে নতুন মুখ, দুইজনই প্রথমবারের মতো এমপি নির্বাচনে লড়ছেন।
সার্জিস আলম আগে কখনো জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, তেমনি নওশাদ জমিরও এই প্রথম সংসদ নির্বাচনে প্রার্থী হওয়া। অর্থাৎ দুই নতুন বাঘ, দুই নতুন যোদ্ধা আর একটাই যুদ্ধক্ষেত্র পঞ্চগড় এক। তাই এবার এখানে খেলা হবে জমজমাট, হবে দারুণ টান টান উত্তেজনা। এখন দেখার বিষয় ভোটের দিনে দুই বাঘের লড়াইয়ে কে এগিয়ে যাবে, NCP র বাঘ সার্জিস আলম নাকি BNP র বাঘ নওশাদ জমির? এটাও একটি হাই সাসপেন্স আসন। আমি আগাম কোনো প্রেডিকশন দিচ্ছি না, তবে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের বিচার বিশ্লেষণ অনুযায়ী কমেন্টে জানিয়ে দিন পঞ্চগড় এক আসনে দুই বাঘের এ লড়াইয়ে কোন বাঘটা বেশি শক্তিশালী বলে মনে হয়। এরপরে বাঘে বাঘে লড়াই হবে আরেকটি আসনে, সেটা হচ্ছে ঢাকা আট আসন। ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র যে বাঘ আছে তার নাম হচ্ছে শরীফ ওসমান হাদি, যিনি ইতোমধ্যে দেশে পরিচিত হয়েছেন একজন স্মার্ট, যুক্তিবাদী ও পরিষ্কার ভাষার বক্তা হিসেবে। তার বক্তৃতার লজিক, উপস্থাপনা এবং ব্যক্তিত্ব তাকে তৈরি করেছে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী।
যত কম পয়সা খরচ করবে সে তত কম দুর্নীতিগ্রস্ত হবে, সে যত বেশি পয়সা খরচ করবে তার দুর্নীতি তত করতে কম করতে হবে। তো জনগণকে ঠিক করতে হবে তার প্রার্থী যেন টাকা খরচই করতে না পারে। আমি যদি আপনার চা খাওয়াতে না পারি, আমি যদি এক লাখ মানুষের চা খাওয়ানো না লাগে, তাহলে সেই টাকা তো আমার পকেটে থাকলো, তাহলে তো আমার চুরি করা লাগবে না।
তার অপোজিটে BNP র যে রয়্যাল বেঙ্গল টাইগার আছেন তিনি হচ্ছেন মির্জা আব্বাস। তো মির্জা আব্বাসের সাথে লড়াই করাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার, যেটি শরীফ ওসমান হাদি মানে খুব সাহসের সাথে লড়াইয়ের ময়দানে তিনি কিন্তু নেমেছেন। এ কারণে ঢাকা আট আসনটি পরিণত হয়েছে একটি সুপার সেন্সিটিভ ব্যাটেলফিল্ডে। শরীফ ওসমান হাদি সাহস নিয়ে ময়দানে নেমেছেন, কিন্তু মির্জা আব্বাসকে হারানো মোটেও সহজ নয়, এটাই সবাই বলছে। এখন দেখার বিষয় ভোটের দিনে কে গোলটি দেবে, স্বতন্ত্রের স্মার্ট টাইগার শরীফ ওসমান হাদি নাকি BNP র রয়্যাল বেঙ্গল টাইগার মির্জা আব্বাস। আমি এখানে কোনো প্রেডিকশন দিচ্ছি না, তবে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনার বিশ্লেষণ অনুযায়ী নিচে জানিয়ে দিন ঢাকা আট আসনে কে বেশি এগিয়ে থাকতে পারে। এরপর বাঘে বাঘে লড়াই হবে আরও একটি আসনে, সেটি হলো ঢাকা তেরো। এ আসনে নির্বাচন করবেন বাংলাদেশের জনপ্রিয় আলেম ও হেফাজতে ইসলামের আমির মামুনুল হক। সারা বাংলাদেশ জুড়েই মামুনুল হকের জনপ্রিয়তা রয়েছে। সেখানে নিজ এলাকা ঢাকা তেরো আসনেও তার বেশ শক্ত অবস্থান রয়েছে। তাছাড়া Jamaat এর সাথে আট দলীয় ইসলামিক জোটের হয়েও লড়তে পারেন তিনি, যে কারণে এ আসনে তার প্রতিদ্বন্দ্বিতা করতে যে কোনো দলের হেভিওয়েট নেতারই হিমশিম খেতে হবে। অন্যদিকে ঢাকা তেরো আসনের আরেক ভাগ মামুনুল হকের মূল প্রতিদ্বন্দ্বী এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, যিনি BNP সমর্থিত প্রার্থী হিসেবে ইতিমধ্যেই এই আসনে ব্যাপক নির্বাচনে জনসংযোগ চালাচ্ছেন। ববি হাজ্জাজের বাবা বিপুল আলোচিত একজন মানুষ প্রিন্স মুসা বিন শমশের। একদিকে বাবার পরিচিতি, অন্যদিকে BNP র মনোনয়ন, সব মিলিয়ে ভালো একটা অবস্থানে রয়েছে ববি হাজ্জাজ। তাছাড়া তার ইতিবাচক দিক হল উচ্চশিক্ষা, তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্যতা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি। এই দুই তরুণ নেতৃত্বের মধ্য থেকে ঢাকা তেরো এর বাসিন্দারা শেষ পর্যন্ত কাকে নিজেদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন সেটা এখন সবার কৌতূহল, যে কারণে এই আসনেও হেফাজতের মামুনুল হক ও BNP র প্রার্থী ববি হাজ্জাজের হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে।
এরপরে বাঘে বাঘে লড়াই হবে আরেকটি আসনে, সেটা হচ্ছে পটুয়াখালী দুই আসন। পটুয়াখালী দুই আসনে একটা বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, যিনি Jamaat এর টাইগার, তিনি হচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মানে তার বক্তৃতা শুনে, তার লেকচার শুনে ইমপ্রেসড হয় না এমন তরুণের সংখ্যা খুবই কম। তিনি এই পটুয়াখালী দুই আসন থেকে নির্বাচনে দাঁড়াচ্ছে। তবে ইনি যেহেতু Jamaat এর একটি রয়্যাল বেঙ্গল টাইগার, তার বিপরীতে BNP র রয়্যাল বেঙ্গল টাইগার খ্যাত নেতা যিনি, তিনি হলেন শহীদুল আলম তালুকদার। শহীদুল আলম তালুকদার কিন্তু এই আসনেই BNP র সাবেক এমপিও ছিলেন, যে কারণে তিনিও এই পটুয়াখালী দুই আসনে খুবই জনপ্রিয় এবং BNP র প্রচারণাতেও এখন খুবই শক্ত অবস্থানে রয়েছে এই আসনটিতে। যে কারণে পটুয়াখালীর এ আসনে Jamaat ও BNP র এই দুই বাঘের হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। এরপর বাঘে বাঘে লড়াই হবে আরেকটি আসনে, সেটা হচ্ছে কুমিল্লা চার আসনে। এখানে নির্বাচনী ময়দানে নামছেন জুলাই বিপ্লবের অন্যতম নায়ক পরিচিত মুখ হাসনাত আবদুল্লাহ। দেশের রাজনীতিতে তার উত্থান যেমন আকর্ষণীয়, তেমনি এবার কুমিল্লা চার আসনে তিনি একেবারে নতুন প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছেন। অন্যদিকে তার সামনে দাঁড়িয়ে আছেন BNP র আরেক রয়্যাল বেঙ্গল টাইগার, তিনি হলেন মঞ্জুরুল আহসান। তবে হাসনাত আবদুল্লাহ যদি এই আসন বাদে অন্য কোনো আসনে ভোটে দাঁড়াতো, আমার মনে হয় সে একেবারে কিন্তু বেরিয়ে যেত। যেহেতু এই আসনে তিনি নির্বাচন করতেছেন, এটি তার জন্য একটু হার্ড হতে পারে। কারণ কি, এই মঞ্জুরুল আহসান তিনি কিন্তু BNP র সাবেক এমপি, মানে ওই আসনেই কিন্তু তিনি এমপি ছিলেন, যার ফলে তার নেটওয়ার্কটা অনেক শক্তিশালী। এই নেটওয়ার্ক ভেঙে যদি এখানে হাসনাত আবদুল্লাহ জয়লাভ করতে পারে, এটি বাংলাদেশের ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে। দীর্ঘদিনের সেই রাজনৈতিক প্রভাব ভেঙে এখানে হাসনাত আবদুল্লাহ যদি জয় ছিনিয়ে আনতে পারেন, তবে সেটি হবে নিঃসন্দেহে বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে একটি বড় রেকর্ড। তাই বলা যায়, একদিকে NCP র পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহর গর্জন, অন্যদিকে BNP র মঞ্জুরুল আহসানের চাপা বজ্রধ্বনি। এখন দেখার বিষয়, ভোটের দিন মাঠে নামলে কুমিল্লা চার আসনে কোন বাঘ শেষ পর্যন্ত রাজত্ব করবে। তো বন্ধুরা, এখন আপনারা যারা ভিডিওটি দেখলেন, আপনারা কাইন্ডলি একটু প্রেডিকশন দিবেন বা ভবিষ্যৎবাণী করে কমেন্টে একটু জানাবেন যে আমি যে আসনগুলোর কথা বললাম, এই আসনে আসলে দুই পক্ষের খেলাটা গোলটাকে দিতে পারে, তার নামটি কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।